আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বন্ধ বিবাহ খোলার কুরআনিক আমল। যে আমলগুলো করলে বিবাহ যদি বান্ধা থাকে বা বিবাহ যদি কেউ শত্রুতাবশত বন্ধ করে রাখে, আটকিয়ে রাখে, তাহলে সেই বিবাহকে খোলার জন্য যে আমলটি করতে হবে সেটি হচ্ছে সর্বপ্রথম এক বোতল পানি নিয়ে সূরাতুল বাকারার একশো দুই নম্বর আয়াত, এরপরে সূরা আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ নং আয়াত পর্যন্ত, এরপরে সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত, সূরা তহার উনসত্তর নম্বর আয়াত এবং সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দিতে হবে সেই পানিতে। এরপর এই পানি প্রতিদিন দুই বেলা খেতে হবে, পান করতে হবে। আর প্রতিদিন গোসলের পানিতে মিশিয়ে গোসল করতে হবে। প্রতিদিন গোসল করতে না পারলে দুই তিন দিন পর পর একদিন অবশ্যই গোসল করতে হবে। এরপরে সূরা ইয়াসিন, সূরা সাফফাত, দোখান, তারপরে সূরা জিন প্রতিদিন তিনবার করে তেলাওয়াত করতে হবে অথবা তেলাওয়াত শুনতে হবে। কোনোদিন সময় কম থাকলে একবার হলেও শুনবেন, যতটুকু সম্ভব নিজে তেলাওয়াত করলে বেশি ভালো। এরপরে আয়াতুল কুরসির রুকইয়াহ, এটা বারবার তেলাওয়াতের যে অডিও এটি শোনা, প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা শোনা বা এর থেকে বেশি শুনতে পারলে আরও ভালো। প্রতিদিন সত্তর থেকে একশো বার ইস্তেগফার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে, এর চাইতে বেশি পড়তে পারলে ভালো। এছাড়া সেহেরের যেই রুকিয়াগুলি রয়েছে, অর্থাৎ জাদুর যেই আয়াতগুলি রয়েছে, এই আয়াতগুলি পড়তে পারলে আরও বেশি ভালো হয়। বিশেষ করে সেহেরের আয়াতের মধ্যে রয়েছে সূরা ইউনুসের একাশি বিরাশি, সূরা তহার উনসত্তর, এরপরে রয়েছে সূরা আরাফের একশো সতেরো থেকে বাইশ, এরপরে সূরা আরাফের চুয়ান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াত। এছাড়া আরও যেই সেহেরের আয়াতগুলি রয়েছে, এই আয়াতগুলি পড়ে পানিতে ফু দেবে এবং এই আয়াতগুলি প্রতিদিন আমল করবে। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনিক আয়াতের মুআজিজার দ্বারা কোনো ব্যক্তির যদি বিবাহ বন্ধ থাকে বা বিবাহকে আটকিয়ে রাখে, তাহলে সেই বিবাহ খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমার এই চ্যানেলটি কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকেন, মেহরবানি করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের কাছে প্রতিদিনের নতুন ভিডিও পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।